আজকে প্রায় সারাদিনই ছিলাম আরজি করে। সেখানে ঘুরতে ফিরতে নানান রকম অভিজ্ঞতা হলেও এমনিতে অন্য সময় আরজি করে যে পরিমাণে ভিড় থাকে তার 10%ও ছিল না। কিন্তু আমরা গেছিলাম আরজি করে, যে ছেলেটি গতকাল বিনা চিকিৎসায় মারা গেছে তার বডি পোস্টমর্টম হবে বলে মর্গে তার পরিবারের লোকজন, পাড়ার লোকজন এসেছিল এবং সেই তার মায়ের ইন্টারভিউ নিয়েছিলাম, আপনারা সেই লাইভটা হয়তো দেখেছেন দুপুরবেলায়। কিন্তু মুশকিলটা হচ্ছে শুধু একটা ঘটনা নয়, এরকম বিভিন্ন হসপিটাল থেকে বিভিন্ন ধরনের ঘটনা সামনে আসছে। বিগত কয়েকদিনে পশ্চিমবাংলার বিভিন্ন হাসপাতালে, বিশেষ করে যেখানে একদম পূর্ণ দিবস কর্মবিরতি, আংশিক নয়, সম্পূর্ণ পূর্ণ দিবস কর্মবিরতি করছেন জুনিয়র ডাক্তাররা। আপনারা জানেন যে একটা হসপিটালের সিনিয়র ডাক্তার সংখ্যায় খুবই কম, কিন্তু যারা জুনিয়র ডাক্তার ইন্টার্নশিপ করছেন সেই সমস্ত ডাক্তারদের উপরই কিন্তু হসপিটালের এই যে ব্যাপক, বিশেষ করে জেনারেল হসপিটালগুলোতে তাদের যে মানে মানুষের যে ভিড়টা থাকে, আউটডোর হোক, ভর্তি পেশেন্ট হোক, বিভিন্ন সার্জিক্যাল হোক, বিভিন্ন ক্ষেত্রে এই জুনিয়র ডাক্তারদের একটা মানে সবচেয়ে বড় ভূমিকা থাকে। কারণ এই ব্যাপক চাপ সামলানোর মতো ক্ষমতা এবং সেই পরিমাণে অভিজ্ঞ চিকিৎসক বা পুরনো চিকিৎসকরা থাকেন না। কিন্তু বর্তমানে সবথেকে দুঃখজনক, কোন্নগরের ছেলে বিক্রম ভট্টাচার্য, 28 বছর বয়স, লরিতে তার পা পিষে দেয় এবং সেই অবস্থায় তাকে নিয়ে আসা হয় আরজি করে। প্রায় 3-3.5 ঘন্টা জীবিত ছিলেন। ব্লিডিংয়ের কারণে এত রক্তক্ষয় হচ্ছিল যে ব্লিডিংয়ের কারণে আর সে মারা যায়। তার মায়ের চোখের সামনে ধীরে ধীরে ছেলেটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। যদি ঠিকঠাক ট্রিটমেন্ট হতো তাহলে কিন্তু বেঁচে যেত। সাধারণত আমি এখনো পর্যন্ত আমার অভিজ্ঞতায় দেখিনি যে পা অ্যাক্সিডেন্টে পায়ের উপর দিয়ে গাড়ি চলে গেছে তার কারণে কেউ মারা গেছে, এরকম আমার চোখে আমার অভিজ্ঞতায় নেই। কারণ আমার নিজের পা ভেঙেছিল, আমার মনে আছে 2000 সালের আশপাশে, ডিসেম্বর মাসে সম্ভবত পা ভেঙেছিল। প্রায় 6 মাস আমি বিছানায় ছিলাম, আমার হাঁটুর কাছ থেকে জয়েন্ট ছিঁড়ে গেছিল, আমার অভিজ্ঞতা আছে। কিন্তু তার জন্য একটা লোক মরে যাবে এরকম পরিস্থিতি হয়নি। কারণ ব্লিডিং যদি আটকানো না যায় বা সেখানে যদি রক্ত প্রয়োজন হয় রক্ত দিতে হয়, এই জায়গাগুলো কিন্তু এই ডাক্তাররা বিশেষ করে এমার্জেন্সি থাকে, এমার্জেন্সিতে মিনিমাম ট্রিটমেন্টটা হয়, তারপরে তাকে ভর্তি করা হয়। কিন্তু এখানে এমার্জেন্সিতে পর্যন্ত ট্রিটমেন্ট হয়নি, ডাক্তার নেই, ডাক্তার তার মা ডাক্তারের জন্য ছোটাছুটি করছে এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট, হাতে পায়ে ধরে ডাক্তার আনার চেষ্টা বিফল। যখন প্রায় 3 ঘন্টা পরে ট্রিটমেন্ট শুরু হলো ততক্ষণে ছেলেটি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এই গতকাল চাক্কাজাম ছিল বিজেপির, এবং চাক্কাজাম করতে গিয়ে রানাঘাট ফুলিয়া রোডে অ্যাম্বুলেন্স আটকে গিয়ে প্রসূতি গর্ভবতী মহিলা হসপিটালে নিয়ে যেতে হবে, পেন উঠেছে, সেই অ্যাম্বুলেন্স আটকে গিয়ে সেই প্রসূতি মহিলার অল্প বয়সী গৃহবধূ, তার মৃত্যু হয়েছে। একের পর এক এই ঘটনাগুলো কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে যারা আন্দোলন করছেন বা যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন বা যে সমস্ত প্রতিবাদী মানুষ রাস্তায় নেমেছেন, তারা প্রত্যেকেই কিন্তু আর প্রতিবাদী থাকছেন না, তারা প্রত্যেকেই খুনির খাতায় নাম লেখাচ্ছেন। তারা এক এক করে এই মৃত্যুগুলোর দায় সরাসরি আরজিকরের যে ঘটনা ঘটেছে সেখানে সেই বিক্রম ভট্টাচার্যের মা এবং তার দিদা দুজনই বলেছেন আমার ছেলের মৃত্যুর জন্য দায়ী এই ডাক্তাররা। কি বলবেন এটা? আপনারা জানেন যে ডাক্তার এমন একটা পেশা, যে পেশা যুদ্ধ, খরা, বন্যা যা কিছু হয়ে যাক, পৃথিবী উলটপালট হয়ে যাক, কিন্তু ডাক্তাররা মানুষের সেবা শুশ্রূষা করেন। এবং এই কারণেই ডাক্তার একটা এমন পেশা যে পেশার জন্য দেশের মানুষের ট্যাক্সের টাকায় তাদের প্রচুর পরিমাণে খরচা করে তাদেরকে পড়াশোনা শেখানো হয়। নিজের বাপের ট্যাকের পয়সায় কিন্তু তারা পড়াশোনা শেখেন না, পাবলিকের পয়সায় শেখেন। এবং যতগুলো মহান মানে জীবিকা বা পেশা আছে তার মধ্যে ডাক্তারদের ভগবান তুল্য ভাবা হয়, শিক্ষকদের গুরু হিসাবে ভাবা হয়। কিন্তু সেই ডাক্তাররা আন্দোলনের নামে যেটা শুরু করেছেন সেটা কিন্তু অতিরিক্ত পরিমাণে হয়ে গেছে এবং এই অতিরিক্ত পরিমাণের কারণেই এখন কিন্তু একের পর এক মৃত্যুর ঘটনা আসছে। যে ডাক্তারদের আন্দোলনকে মানুষ দুহাত তুলে সমর্থন করেছিলেন, তাদের জন্য রাত জেগেছিলেন, সেই মানুষগুলো কিন্তু বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। যাদের পয়সা আছে তারা হয়তো প্রাইভেট হসপিটালে যাচ্ছেন, কিন্তু একের পর এই ঘটনা আমরা বারবার চোখে আঙুলে দেখিয়ে দিচ্ছে ডাক্তাররা আর প্রতিবাদী নন, তারা খুনিতে নাম লেখাচ্ছেন। আপনাদের আরেকটা কথা বলি, এর আগেও বিভিন্ন সময় ডাক্তাররা প্রতিবাদ করেছে, বিভিন্ন বিষয় নিয়ে দাবি দেওয়ার আন্দোলন করেছেন। সেই ডাক্তারদের আন্দোলনে আমি দেখেছি যে ধরুন 50টা ডাক্তার, সেখানে 25 জন ডিউটি করছে, 25 জন ধর্ণা দিচ্ছে, আবার ওই 25 জন এসে বসছে ধর্নায়, বাকি 25 জন তারা রিলে সিস্টেমে বা অল্টারনেট করে করে তারা কিন্তু প্রতিবাদ চালিয়ে গেছেন। কিন্তু এবারে প্রথম দেখলাম তারা পূর্ণ দিবস কর্মবিরতি। এদের কোনো ধারণা আছে যে এই যে লাগাতার যে আন্দোলন প্রায় এক মাস ধরে চলছে, কত মানুষ যে বিনা চিকিৎসায় মারা গেছে, ইমার্জেন্সি রুগী যাদের পয়সা নেই তারা যে ধুকে ধুকে মরছে, এই মৃত্যুর দায়টা কে নেবে? একজন ডাক্তার কর্মরত অবস্থায় ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, তার বিচারের দাবিতে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। পুলিশের উপর আস্থা নেই, সিবিআই গেছে, হাইকোর্টের উপর আস্থা নেই, সুপ্রিম কোর্টে কেস গেছে।
রাস্তায় মানুষ নেমেছে, রাত জাগছে, প্রতিদিন আন্দোলন হচ্ছে, তারপরেও কিসের আন্দোলন? তারপরেও আন্দোলনের প্রয়োজন আছে। যদি সঠিক বিচার না হয় মানুষ আবার রাস্তায় নামবে। কিন্তু দয়া করে আপনারা নিজেদের দায়িত্বটা পালন করুন না। এই অনুরোধ, যে ছেলেটি মারা গেছে তার মা, দিদা প্রত্যেকে অনুরোধ করেছেন, সাধারণ মানুষ অনুরোধ করছে, শুনছে না। এরপরে পরিণতি কি হবে জানেন? কিছুদিন আগে মনে আছে, শুধু এনআরএস নয়, বিভিন্ন হসপিটালে বিনা চিকিৎসায় মরে যাওয়ার পরে পেশেন্টের বাড়ির লোক ডাক্তারদের মারধর, হসপিটালে ভাঙচুর, এই ঘটনাগুলো ঘটতো, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছিল। কিন্তু আবার যেটা হলো সেটা হচ্ছে যে এই আন্দোলনে যে মানুষটা প্রতিবাদে সামিল হচ্ছেন, সেই মানুষগুলো যখন হসপিটালে বিনা চিকিৎসায় তাদের কেউ আত্মীয় মারা যাবে, এই মানুষগুলো কোথায় যাবে? এই মানুষগুলো কাকে দোষ দেবে? আজকে সরাসরি বিক্রমের মা, কোন্নগরের ছেলে, সেখানকার জনপ্রতিনিধি ছিলেন, সেখানকার চেয়ারম্যান এসেছিলেন, যে তাদের এলাকার একজন তরতাজা যুবক, সেই ছেলেটা মারা গেল শুধুমাত্র বিনা চিকিৎসায়। এখানে একটু বলি, অনেক ডাক্তাররা আবার বিভিন্ন চ্যানেলে অজুহাত দিচ্ছে, না না ট্রিটমেন্ট হয়েছিল, ওর মরার টাইম হয়ে গেছে তাই মরে গেছে, মানে এমন ভান করছেন তারা। আচ্ছা, পায়ে অ্যাক্সিডেন্ট, আপনাদের আমি ছবি দেখাতে পারছি না, কারো যদি ডাউট হয় যে পেশেন্টের কন্ডিশন অ্যাক্সিডেন্টের পরে কি কি ছিল, তার বডির তার সমস্ত ছবি আপনাদের পাঠিয়ে দিতে পারি। আমার কাছে সম্পূর্ণ ভিডিও এবং ছবি আছে, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ের উপর দিয়ে গাড়ি চলে গেছে, তারপরে কার অবস্থা, হসপিটালে নিয়ে আসা, অ্যাম্বুলেন্সে তোলা, সেখানকার বডি পড়ে থাকা, মানে তখন জীবিত অবস্থায় পড়ে থাকা, সমস্ত ফুটেজ ছবি আমার কাছে রয়েছে। একটা ছেলে পায়ের উপর দিয়ে গাড়ি গেছে বলে মরে যাবে বিনা চিকিৎসায়? আমার নিজের পা ভেঙেছিল, আমি নিজে জানি। আমি তো টাইমলি আমার ট্রিটমেন্ট হয়েছে বলে আজকে বেঁচে আছি, টাইমলি ট্রিটমেন্ট না হলে তো বাঁচতাম না আমি। কি বলবেন এটা নিয়ে? একের পর এক লাগাতার এই যে আন্দোলনের নামে যেটা চলছে, এটা কিন্তু মোটেই ভালো লক্ষণ নয়। এবং আমি বারবার আপনাদের বলছি, আজকে এই ঘটনা ঘটেছে এবং লাগাতার ঘটছে। বিজেপির চাক্কাজামে রানাঘাটের একজন গৃহবধূ অন্তঃসত্ত্বা ডেলিভারির জন্য যাচ্ছিলেন, অ্যাম্বুলেন্স আটকে তিনি প্রসূতি সেখানে ছটফট করে গাড়ির মধ্যে মারা গেছেন, টাইমলি পৌঁছাতে পারেননি। এই মৃত্যুর দায় কে নেবে?
অর্থাৎ একদিকে যারা আন্দোলনকারী বিজেপি, তারা চাক্কা জাম করছেন, এত আন্দোলন, এত মানুষের সাপোর্ট থাকা সত্ত্বেও নতুন করে আবার কিসের আন্দোলন? এখন তো বিচারাধীন বিষয়, সুপ্রিম কোর্ট দেখছে, সর্বোচ্চ ন্যায়ালয়, সিবিআই সর্বোচ্চ সংস্থা, তারা তদন্ত করছে। কই সিবিআই এত লেট করছে, তার জন্য সিবিআই দপ্তরে কেন যাওয়া হচ্ছে না? আন্দোলন করে কেন সাধারণ মানুষকে বিপদে ফেলা হচ্ছে? রাত্রেবেলায় রাত দখল হচ্ছে, হাইওয়ে দখল করে, ন্যাশনাল হাইওয়ে দখল করছে, বড় বড় রোড দখল করছে। আচ্ছা, যে লোকগুলো সকালবেলা বেরিয়ে রাত্রেবেলা বাড়ি ফেরে, তারা সারা রাত ওই বাসের মধ্যে দাঁড়িয়ে থাকবে, বাড়িতে ফিরবে কি করে? অত রাতে ট্রেন, গাড়ি বা অত পয়সা নেই যে ওলা উবের বুক করে বাড়িতে চলে যাবে। এটা কিসের আন্দোলন? এখন তো মানুষ বলতে শুরু করেছে। আমি প্রতিদিন ধর্মতলায় যাই, প্রেস ক্লাব বা ধর্মতলায় বিভিন্ন প্রোগ্রাম কভার করতে, প্রায় দিনই আমাকে মৌলালি, শিয়ালদাতে বাসে উঠি ধর্মতলায় যাব, প্রায় দিনই আমাকে মৌলালি থেকে নেমে হেঁটে যেতে হয় ধর্মতলা। কেন? কোনো না কোনো মিছিল চলছে, মানুষ গালাগালি করতে করতে যাচ্ছে হেঁটে হেঁটে। যারা ধর্মতলায় যাওয়ার, শিয়ালদা মৌলালি থেকে হেঁটে হেঁটে তারা ধর্মতলায় যাচ্ছে। এটা কিসের আন্দোলন? প্রথম দিকে যে আন্দোলনটি ছিল, প্রথম রাত দখল অবধি মানুষ সমর্থন করেছে, কিন্তু তারপরের আন্দোলন যেগুলো চলছে, এগুলো জোর করে মানুষকে বিপদে ফেলা, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, এটা কিসের আন্দোলন? আমি আজকে যখন আরজি করে গেছি, তখন ওখানে জুনিয়র ডাক্তাররা তো আমাকে কম বেশি চেনে, অন্তত সোশ্যাল মিডিয়ার দৌলতে। আমি তাদের সমালোচনা করে এর আগেও ভিডিও করেছি বা ফেসবুকে পোস্ট করেছি। আমার ফেসবুক লিস্টে অনেক ডাক্তারই যারা আন্দোলন করছেন, প্রচুর ডাক্তার বা আন্দোলনকারী জুনিয়র ডাক্তার অনেকেই আছেন আমার ফ্রেন্ড লিস্টে, তারা আমার পোস্ট দেখছেন। আমি ডাক্তারদের বলেছি, তোমরা জুনিয়র ডাক্তার নও, তোমরা জানোয়ার ডাক্তার। তোমরা জুনিয়র নও, তোমরা জানোয়ার, কারণ তোমাদের দায়িত্ব পালন করে আন্দোলন করো। মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়ে আন্দোলন মানুষ সমর্থন করবে না, এবং সেদিকেই এগোচ্ছে এরপরে। এ বিষয় নিয়ে আপনাদের কি মত? দেখি কমেন্টে একজন কি লিখেছেন, একমাত্র দেখে নি। একজন লিখেছেন, Mousumi Das, you just want to say okay doctor should protest, but same time they have to do so duty well. Is all of God we trust doctor, but things which is going on it's not acceptable. হ্যাঁ ঠিক ম্যাডাম, আপনি ঠিকই বলেছেন।
বিষয়টা হচ্ছে যে বর্তমানে যে আন্দোলনটা চলছে এটা মানুষকে বিপদে ফেলা আন্দোলন। এই আন্দোলনটাকে মানুষ সমর্থন করবে না এবং কয়েকদিনের মধ্যে দেখবেন যখন এই ধরনের ঘটনা ক্রমাগত বাড়তে শুরু করবে তখন এই সাধারণ মানুষই আবার না ওই জুনিয়র ডাক্তারদের বা ডাক্তারদের পেটাতে শুরু করে। কারণ ডাক্তার পেশাটা আমি আগেই বলেছি, এই পেশাটা ইলেকট্রিক মিস্ত্রি নয়, এই পেশাটা এমন একটা পেশা যে পেশার যারা ডাক্তার হচ্ছেন তাদের ডাক্তার তৈরি করার পেছনে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা অবদান রয়েছে। নিজের বাপের পয়সায় ডাক্তার হচ্ছেন না, এটা মাথায় রাখবেন। ফলে আগে ডিউটি ফার্স্ট, প্রোটেস্ট পরে। তিলোত্তমার যে ধর্ষণ এবং খুন হয়েছে তার ফাঁসির দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী, সাধারণ মানুষ দাবি তুলছে। এমন কোনো বিষয় নেই, যেমন অন্য অন্য স্টেটে কি হয় যে যোগীর রাজ্যে বা বিজেপি শাসিত রাজ্যে সেখানে সরাসরি ধর্ষককে আড়াল করা হয়। এখানে পুলিশের প্রথম দিককার কাজকর্ম নিয়ে অনেকের নানা রকম অভিযোগ রয়েছে, নানা রকমের যে বিনীত গোয়েলকে সরাতে হবে ইত্যাদি। দেখুন, এই সমস্ত রাজনৈতিক বিতর্ক সরিয়ে রেখে আপনাদের যার যার রাজনৈতিক ধান্দা আছে সেগুলো আপনারা করুন। এই নিয়ে অন্য ভিডিওতে হয়তো তর্ক বিতর্ক হবে, কিন্তু বিষয়টা হচ্ছে যে লাগাতার এই যে যেটা চলছে বর্তমানে, এটা আর যাই হোক এটাকে আন্দোলন বলে না। আমি দেখলাম হঠাৎ করে বারাসাতে আমাদেরই কিছু পরিচিত পুরনো লোকজন যারা এনআরসি বিরোধী আন্দোলনেও ছিলেন, সেই সমস্ত কিছু অতি বিপ্লবী ছেলে মেয়ে তারা সেখানে বিজেপির পতাকা পোড়াচ্ছে, তৃণমূলের পতাকা পোড়াচ্ছে, রীতিমতো হাইওয়ে দখল করে জ্যাম করেছে। সেখানে আবার নন বেঙ্গলি একজন অফিসার এসে হিন্দিতে না ইংলিশে বলছে, সেখানে একজন পাশ থেকে বলেছে বাংলায় বলুন, সেই নিয়ে ঝামেলা, তাদেরকে ধরে পিটিয়ে অ্যারেস্ট করা হলো। কিন্তু মূল কারণ যেটা ছিল সেটা হচ্ছে হাইওয়ে দখল। কিন্তু ওই যে নন বেঙ্গলি অফিসার কেন থাকবে বাংলায়, এটাও একটা প্রশ্ন, যে প্রশ্নের জবাব বাংলা পক্ষ দিয়েছে। বিষয়টা হচ্ছে পশ্চিমবাংলায় দাঙ্গা, হাঙ্গামা, ধর্ষণ যা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নন বেঙ্গলি, বাইরের রাজ্য থেকে আসা লোক। এই বিষয়টা প্রশাসনকে ভাবতে হবে যে তারা কি করে সিভিকে যায় ইত্যাদি, নানা রকম বিতর্ক আছে। আমি এই সাবজেক্ট নিয়ে যাচ্ছি না, এটা বাংলা পক্ষ খুব ভালোভাবে তাদের বক্তব্য আমার চ্যানেলে দিয়েছি, তাদের অনেক বক্তব্যের সাথে আমি সহমত। কিন্তু যেটা বর্তমানে চলছে, ডাক্তাররা যে আন্দোলনটা করছেন, এই আন্দোলনটা মোটেই আন্দোলন নয়।
আমার যেটা মনে হচ্ছে, আমি যেটুকু বিভিন্ন লেভেলে কথা বলে দেখেছি, অনেক ডাক্তারবাবু, পুরনো ডাক্তারবাবু, তাদের সাথে কথা বলে দেখেছি, তারা সন্দেহ করছেন এবং আমারও কিন্তু সন্দেহটা দানা বাঁধছে, যেই সমস্ত ডাক্তার, জুনিয়র ডাক্তাররা কিছু পুরনো ডাক্তারদের মদতে, বিশেষ করে কুণাল সরকার থেকে শুরু করে এরকম বিভিন্ন ডাক্তার রয়েছেন যারা প্রাইভেট প্র্যাকটিস করেন, বিভিন্ন বড় বড় নার্সিংহোম, প্রাইভেট হসপিটালস, এই ধরনের জায়গায় কাজ করেন এবং তারা চাইছে, এই প্রাইভেট লবি চাইছে যে কোনোভাবে মানুষকে সরকারি হসপিটালের প্রতি বিশ্বাস নষ্ট করে দিয়ে তাদেরকে প্রাইভেট হসপিটাল বা নার্সিংহোমের দিকে ঠেলে দেওয়া। এবং আপনাদের এখানে বলি তথ্যটা, বিগত কয়েকদিনের যা তথ্য, 21 দিনের তথ্য বেরিয়েছিল বিভিন্ন পত্রপত্রিকায়, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে পেশেন্ট আসা বন্ধ হওয়াতে প্রাইভেট হসপিটালগুলোর ইনকাম বন্ধ হয়ে গেছিল অনেকটাই, কিন্তু এই আন্দোলনের ফলে প্রাইভেট হসপিটালের ইনকাম 40% বেড়ে গেছে, 40%-এর বেশি। তাহলে এই আন্দোলনে লাভবান কে হচ্ছে? Corporate, private hospital, private nursing home. অর্থাৎ এই আন্দোলনটায় লাভবান হচ্ছে তারা। তারা কাদেরকে ফান্ড দেয়? বিজেপিকে। ফলে কি বোঝা গেল যে এই আন্দোলনটা শুধুমাত্র বিজেপি এবং তার কর্পোরেটদের লাভের জন্য এই আন্দোলন। এই আন্দোলনটা সাধারণ মানুষের স্বার্থে আন্দোলন নয়, এটা ডাক্তারদের নিজেদের স্বার্থে আন্দোলন নয়। যদি ডাক্তারদের স্বার্থে হতো তাহলে কর্পোরেট হসপিটালের ডাক্তাররাও প্রোটেস্টে অংশ নিত, তারাও হসপিটালে কর্মবিরতি করত। কেন করছে না? কেন করছে না? তার কারণ এরা চায়, এই কারণে এই সমস্ত জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সরাসরি কর্পোরেট, নার্সিংহোম এবং বেসরকারি হসপিটালের মালিকরা, ডাক্তাররা এই ডাক্তারদের আন্দোলনকে ইন্ধন যোগাচ্ছে, সাপোর্ট করছে, ফান্ডিং করছে। নাহলে একটা জিনিস ভাবুন, এত রাত দখল, এত মিছিল মিটিং, টাকা পয়সাগুলো আসছে কোত্থেকে? এত ব্যানার, একই রকম প্ল্যাকার্ড, একই রকমের ঝান্ডা, একই রকমের সবকিছু, এই টাকাগুলো পায় কোথায়? এত জল, এত টিফিন, এত খাবার, এত প্রচার। এখনো সময় আছে, শুধরে যান, নাহলে মানুষ ভালো করে শুধরে দেবে, ভালো করে শুধরে দেবে। এবং আমি বারবার চ্যালেঞ্জ করি, আজকে যখন আমি আরজি করে গেলাম, জুনিয়র ডাক্তার ওখানে সব বসেছিলেন, দেখি টেরা টেরা করে আমার দিকে তাকাচ্ছে। আমার সঙ্গে যে ছিল বলছে, দীপক দা ইন্টারভিউ নেবে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোনো জুনিয়র ডাক্তারের ক্ষমতা নেই, তার বাপের ক্ষমতা নেই আমার সামনে এসে আমাকে ইন্টারভিউ দেওয়ার। এবং ওখানে জুনিয়র ডাক্তার অনেকের সঙ্গে দেখা হয়েছে, পরিচিত আমার আছে। ওখানে একজন আমাদের মেডিকেলের একজন মহিলা আমার পুরনো পরিচিত ডাক্তার, তার সঙ্গেও দেখা হলো। সে আমাকে রীতিমতো ইগনোর করলো হিসাব মতো, মানে খুব পরিচিত ছিল এক সময়, রীতিমতো আমাকে এতদিন পরে দেখেছে, অন্তত দু চারটে কথা বলতো, কিন্তু না, সে ইগনোর করে। সে বিভিন্ন প্রেস মিট করছে বিভিন্ন চ্যানেলে, তারা কি কি ডিসিশন নিচ্ছে, তারা কি কি করবে ইত্যাদি বিভিন্ন প্রেসে দিচ্ছে। সেই মহিলাকে আপনারা দেখেছেন, মহিলা ডাক্তারকে, যে আমার খুব পরিচিত মেডিকেলের ডাক্তার, কিন্তু আন্দোলনে মেডিকেলেও থাকছেন, এনআরসি আরজি করেও থাকছেন, এনআরসেও থাকছেন। তো সেই আমাকে রীতিমতো ইগনোর করলেন, মানে মানে ভাবলেন যে কথা বললে হয়তো ইন্টারভিউ দিতে হবে, এই ভয়ে হয়তো এড়িয়ে গেলেন তিনি। এই জন্য বলছি যে জুনিয়র ডাক্তারদের যদি কারোর হিম্মত থাকে, আমার সঙ্গে, আমার নাম্বার আপনারা প্রত্যেকে জানেন, চ্যানেলেও দেওয়া আছে, হিম্মত থাকে অন্তত আপনাদের দাবি দাওয়া নিয়ে, আন্দোলন নিয়ে যুক্তিযুক্ত ব্যাখ্যা আমার সামনে পেশ করুন। যদি পেশ করতে পারেন, আমি আপনাদের আন্দোলনের হয়ে কথা বলবো, আন্দোলনকে সমর্থন করব। কিন্তু হ্যাঁ, প্রথম দিকে আন্দোলনকে আমি সমর্থন করেছি, এমনকি এই ঘটনা, ডাক্তারদের সুরক্ষা, ডাক্তারদের জন্য আলাদা রুম, তাদের রেস্টের জন্য ব্যবস্থা, তাদের সিকিউরিটি ব্যবস্থা, এগুলো উন্নত করতে হবে, ম্যানেজমেন্টকে ঢেলে সাজাতে হবে, সব ঠিক আছে। কিন্তু আপনাদের কারণে, এই পূর্ণ দিবস কর্মবিরতির কারণে এই যে এত পেশেন্ট, আপনি জানেন হসপিটালে, এক একটা হসপিটালে পার ডে 2 থেকে 3 হাজার পেশেন্ট আসে, নতুন পেশেন্ট এবং পুরনো পেশেন্ট মিলিয়ে। আজকে হসপিটালগুলো যান, 10 ভাগের 1 ভাগ মানে ইয়ে নেই, তারও কম পেশেন্ট রয়েছে। অর্থাৎ তারা ভরসা পাচ্ছে না যে আমি হসপিটালে যাব, গিয়ে যে আবার ফিরে আসতে হয়, পেশেন্টটা যদি মারা যায় মাঝপথে, ওর থেকে পয়সা খরচা করে যা আছে জমানো সব দিয়ে আমি প্রাইভেট হসপিটালে নিয়ে যাই। এই জিনিসটাই চলছে। এই জিনিসটা কিন্তু সমর্থনযোগ্য নয়। আপনাদের বারবার অনুরোধ করছি, কাজে ফিরুন, নাহলে মানুষ জবাব দেবে। মানুষ কিন্তু ক্ষোভ বাড়ছে, এবং এই কারণে দেখবেন এখন রিসেন্ট এই আন্দোলনগুলো ধীরে ধীরে মানুষের অংশগ্রহণ কমে যাচ্ছে। এখন যে কটা হচ্ছে সবই পলিটিক্যাল পার্টি দ্বারা মোটিভেটেড, কিছু কিছু মিছিল মিটিং, রাস্তা অবরোধ এগুলো হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু আর নামছে না। এরপরে সাধারণ মানুষ নামবে যখন হসপিটালে বিনা চিকিৎসায় পেশেন্ট মরা শুরু হলো, এরকম চলতে থাকবে, তখন মানুষ আপনাদেরকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে যে আপনারা কি ভুলটা করছেন। যাই হোক, এখনকার মতো এতটাই। তবে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা এখন জানোয়ার ডাক্তার হয়ে গেছেন। আবার নতুন করে গতকালে যে ঘটনা এবং গতকালে দুটো ঘটনা ঘটেছে, যে ঘটনা থেকে পরিষ্কার হয়ে গেছে ডাক্তাররা শুধু জানোয়ার নয়, তারা খুনিতে পরিণত হচ্ছেন। ফলে সেই জায়গা থেকে আপনাদের প্রতি যে সাধারণ মানুষের বিশ্বাস ভরসা ছিল সেটা বজায় রাখতে ইমিডিয়েট কাজে যোগদান করুন, না হলে কিন্তু ভবিষ্যৎ মানুষ ভালো করে বুঝিয়ে দেবে আপনাদের। ধন্যবাদ এখনকার মতো। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন যাতে ডাক্তারদের কানে এই কথাগুলো পৌঁছায়। আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, যারা প্রথমবার দেখছেন, কাজে লাগবে। ধন্যবাদ।